টানা কতদিন গোসল না করে থাকা যাবে? গোসল করা ছাড়া কতদিন থাকতে পারবেন? যিনি প্রশ্ন করছেন হয়তো শীতকালে গোসল করতে তার অসুবিধা হয়। আল্লাহ তাআলা এই ভাইটার কষ্ট দূর করে দেখ, আমরা তার জন্য দোয়া করি। কতদিন টানা গোসল না করে থাকা যাবে এরকম কোনো বাইন্ডিংস বা এরকম কোনো সময়সীমা আসলে ইসলাম দেয় নাই। কেউ যদি গোসল করা ছাড়া পনেরো দিন, বিশ দিন, এক মাসও থাকতে পারেন আর তার গায়ের দুর্গন্ধে আশপাশে মানুষের কষ্ট না হয়, তাহলে শরীয়ত তাকে কিচ্ছু বলে না, এটা তার ব্যাপার। তার দুর্গন্ধ তিনি যদি কোনোভাবে রিকভার করতে পারেন, আতর দিয়ে, সেন্ট দিয়ে কোনোভাবে, এবং যদি নিজে সুস্থ থাকতে পারেন, অন্য কাউকে তার গায়ের দুর্গন্ধে অস্বস্তিতে না ফেলেন, তাহলে সেক্ষেত্রে তিনি এভাবে গোসল না করে যতদিন খুশি ততদিন না থাকতে পারেন, ততদিন থাকতে পারেন। বিশেষ করে যতদিন ফরজ গোসল না হবে। ফরজ গোসল যদি হয়ে যায় তখন তো তাকে গোসল করতেই হবে। তবে এটা হলো জায়েজের কথা যে এটা সুযোগ আছে, কিন্তু এটা মুসলমানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অ্যাডভাইস করা প্রেসক্রিপশন নয়। অ্যাডভাইস করা প্রেসক্রিপশন হলো প্রতি সপ্তাহে কমপক্ষে জুমার দিনে মুসলমান গোসল করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ শুক্রবারে সুন্দর করে ভালোভাবে উত্তম রূপে পরিষ্কার করে ফ্রেশ হওয়া, গোসল করা। কেন? কারণ জুমার নামাজে যখন আমরা আসব, ইসলামের সামাজিক সৌন্দর্যের একটা দিক এটা, তখন আমরা পরিষ্কার ফ্রেশনেস নিয়ে আসব, আমার পার্শ্ববর্তী মুসল্লি ভাইয়ের যেন কষ্ট না হয়। অনেকে আছেন এত কাছে গিয়ে কথা বলেন, মুখের দুর্গন্ধে আরেকজনের কষ্ট হয়, তার এই সেন্স নাই, ভালো মুসলমান না। ভালো মুসলমান তার সেন্স থাকবে, তার শরীরের কোনো দুর্গন্ধ দিয়ে আরেকজনের কষ্ট হতে পারবে না। আল মুসলিম আল সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আমাদের কোনো আচরণ দ্বারা কারো কষ্ট হতে পারবে না। তো এই জন্য সপ্তাহে একদিন জুমার দিন পর্যন্ত আপনি গোসল না করে থাকলেন, জুমার দিন গোসল করে আসলেন, তাহলে সুন্নত আদায় হয়ে যাবে। কিন্তু শর্ত হলো নিজে সুস্থ থাকতে পারবেন কিনা, আর দ্বিতীয়ত হলো অন্য কোনো কারোর কষ্টের যেন কারণ না হয়। অনেকে আছে তাদের গায়ে দুর্গন্ধ বেশি হয় না, অনেকে আছে যে একদিন গোসল না করলেই দুর্গন্ধ অবস্থা খারাপ হয়। অতএব এটা ব্যক্তি ভেদে পার্থক্য হবে। তো এমন কোনো কথা নেই যে এতদিন গোসল ছাড়া থাকা যাবে। তবে গোসল ছাড়া খুব বেশি দিন থাকাটা প্রশংসার কোনো বিষয় নয়। ইসলাম আমাদেরকে পরিচ্ছন্ন থাকতে বলেছে, পরিষ্কার থাকতে বলেছে। আপনি যদি দীর্ঘদিন গোসল ছাড়া থাকেন তাহলে অপরিষ্কার হবেন, এটা তো কোনো সন্দেহ নেই। এই জন্য দুর্গন্ধ না হলে, নিজে অসুস্থ না হলে আপনি অনেকদিন গোসল না করে থাকতে পারবেন ঠিক, কিন্তু এটা উত্তম না। উত্তম হলো নিয়মিত গোসল করা। প্রতিদিন গোসল করলে ফ্রেশ থাকবেন, প্রতিদিন না পারেন একদিন পর একদিন করেন, কমপক্ষে সপ্তাহে একদিন শুক্রবার আপনি গোসল করাটা সুন্নাত। অনেক অলস মানুষ আছে, এই অলস মানুষদের জন্য গোসল করাটা কঠিন। তারা আসলে এটার জন্য বাঁচার জন্য চেষ্টা করে, অনেক চেষ্টা করে। তো মুসলমান অলস হবে না, মুসলমান অলস হবে না, সে অলসতাকে জয় করবে। একটু ঠান্ডা পানির ভয় যদি আপনি এতটা কাবু হয়ে যান, তাহলে ইসলামের শত্রুদের ভয় আপনি কি করবেন? এই জন্য ইমানদারকে তো সাহসী হতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন, আল্লাহ ভীরুতা থেকে আপনার কাছে পানা চাই, আমি যেন সাহসী হই। পানির সাথে যদি আপনি সংগ্রাম করে জিততে না পারেন, আপনি আর কি করবেন জীবনে? এতটুকু সাহস যদি না থাকে, মুসলমান এত ভীরু হলে তো চলবে না, আর একটু সাহসী হতে হবে।
এরপরে প্রশ্ন হলো, কেউ যদি ভালো কাজ যেমন সালাত আদায় করে, রোজা রাখে, আবার মন্দ কাজ যেমন বাজে খাবার গ্রহণ করে, তবে কি সে ভালো কাজের জন্য সওয়াব পাবে? দয়া করে জানাবেন। কেউ যদি ভালো কাজ করে তো ভালো কাজ যতটুকু করেছে তার সওয়াব সে পাবে। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ ভালো কাজ করলে তার বিনিময় পাবে। আর যদি কেউ খারাপ কাজ করে তো ওয়ামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা পরিমাণ খারাপ কাজ করলে সেরও তারও প্রতিদান সে পাবে। এখন কথা হলো ভালো এবং মন্দের মধ্যে আল্লাহ তাআলা আহ বিচারটা কিভাবে করবেন? আল্লাহ ভালো জানেন আল্লাহ কিভাবে বিচার করবেন। তবে কোরআনের আয়াত থেকে আল্লাহ আমরা জানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ানাদাউ মাওয়াজিনাল কিসতি লিয়াউমিল কিয়ামাহ, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ইনসাফের পাল্লা প্রতিষ্ঠা করবেন। সেখানে ভালো কাজ মন্দ কাজ দুইটাকে তুলনা করা হবে। এর মধ্যে যার ভালো কাজের পাল্লা ভারী হবে আল্লাহ তাকে জান্নাত দিবেন, যার মন্দ কাজের পাল্লা ভারী হবে তাকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। এই জন্য ইমানদার ভালো কাজ বেশি বেশি করে করার চেষ্টা করবেন। কোন কোন মন্দ কাজ তার ভালো কাজকে নষ্ট করে দেয়, সেরকম মন্দ কাজ যেন না হয়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। কোন কোন খারাপ কাজ মানুষের ভালো কাজকে কি করে? নষ্ট করে দেয়। যেমন কেউ শিরকে লিপ্ত হলে তার সমস্ত ভালো কাজ কি হয়ে যায়? বরবাদ হয়ে যায়। এটা আমাদের সতর্ক থাকতে হবে। প্রচলিত সুদী ব্যাংকে চাকরি করে বেতন থেকে মা বাবাকে উপহার হিসেবে কিছু টাকা দিলে তা গ্রহণ করা মা বাবার জন্য জায়েজ হবে কিনা? যদিও মা বাবা আলাদা থাকেন এবং টাকা না নিলে ছেলে মন খারাপ করেন। আহ ভাই আমার, যদি মা বাবাকে হারাম উপার্জন থেকে টাকা দেয়া হয়, মা বাবা সেটা গ্রহণ করবেন না, ছেলে মন খারাপ করলেও করবেন না, বরং এটা ছেলেকে শিক্ষা দেওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ মোমেন্ট। ছেলেকে বলবে যে তুমি হারাম উপার্জন করেছ, সেটা আমি নেব না, তুমি হালাল থেকে অল্প দাও, আমি তাতে খুশি। বাবা মা এই উপলক্ষে তাকে বরং কিছু নাসিহা করবেন, তাকে একটা লেসন নেওয়ার সুযোগ দিবেন। তারপরে যদি সন্তান মনে কষ্ট পায়, কিছু করার নাই, কিন্তু হারাম গ্রহণ করবেন না। অন্তত সন্তানের ক্ষেত্রে বাবা মার এই রোলটা প্লে করতে হবে, যাতে করে সে গুনাহ থেকে বেঁচে থাকতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে হালালের পথে আসার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা।